আবেদন কতদিন চলবে এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন। তো আবেদন আসলে আজকে 20 তারিখ, অর্থাৎ 2 দিন সময় বাড়ানো হয়েছে। 17 তারিখ থেকে শুরু করে 18, 19, 20 তারিখ পর্যন্ত 3 দিন সময় বৃদ্ধি করা হয়েছে। তো সম্ভাব্য তারিখ অনুযায়ী আগামীকালকেও আবেদন চলতে পারে, তবে আজকে আবেদনের লাস্ট ডেট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, যেহেতু অফিসিয়ালভাবে আমরা এখনও কোনো চিঠি পাইনি, কিন্তু ওয়েবসাইটে আবেদন করা যাচ্ছে। এখন কথা হলো, ভাই মেয়াদ তো শেষ, আমি আবেদন করলেও কি কাজ হবে? বিষয় হচ্ছে যতক্ষণ পর্যন্ত আবেদনের অনুমতি থাকবে ততক্ষণ পর্যন্ত সার্ভার খোলা। যতক্ষণ পর্যন্ত আপনার আবেদনের অনুমতিটা থাকবে না তখন আর আপনার সার্ভারটা খোলা থাকবে না। বয়স্ক ও বিধবা ভাতার জরুরি কিছু তথ্য দিব আপনাদেরকে। আপনারা যারা বয়স্ক এবং বিধবা ভাতার আবেদনগুলো করেছেন, তো আপনারা অনেকে জানতে চেয়েছেন, প্রশ্ন আকারে আপনারা অনেকে কমেন্ট সেকশনে জানিয়েছেন এবং অনেকে হোয়াটসঅ্যাপে নক করেছেন। যে যে প্রশ্নগুলো আপনাদের বেশি আমরা পেয়েছি সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সব কিছুর প্রথমে রয়েছে ট্র্যাকিং নাম্বার পেয়েছি কিন্তু আবেদন ফর্মটা পাইনি, সেটা কিভাবে পাওয়া যাবে। তারপরে হচ্ছে ট্র্যাকিং নাম্বারটাও পাইনি, জন্ম নিবন্ধন আইডি কার্ড দিয়ে যখন আমরা সাবমিট করেছি, আইডি কার্ড দিয়ে সাবমিট করার পরে তখন হচ্ছে সাবমিট নিয়েছে কিন্তু আমরা ট্র্যাকিং নাম্বারটিও পাইনি, সেটা বের করে যাবে কিনা। এরপরে হচ্ছে আমাদের যে আবেদন ফর্ম সেটা আমরা কি করব, আবেদন ফর্মটি আমরা কোথায় দিবেন সেটাও জানিয়ে দিব। তারপর হচ্ছে নমিনি না দিলে কোনো সমস্যা আছে কিনা বা নমিনির তথ্য ছাড়া আবেদন গ্রহণ করবে কিনা সেটাও জানাবো। তারপরে হচ্ছে ছবি, তারপর হচ্ছে স্বাক্ষর, এগুলো কতটুকু বাধ্যতামূলক এবং এগুলো না দিলে আবেদন গ্রহণ হবে কিনা সেটাও জানাবো। এরপর হচ্ছে আবেদন কতদিন পর্যন্ত চলবে, এটা কিন্তু সবার জন্য জরুরি। আবেদন চলবে হচ্ছে আজকে 20 তারিখ, আজকে পর্যন্ত আবেদন চলবে, অর্থাৎ আগামীকালকেও চলতে পারে, তবে সেটা অফিসিয়ালি ঘোষণা হয়নি। মেয়াদ বৃদ্ধি করা হয়েছে সার্ভার সমস্যার কারণে, তবে সেটা ইন্টারনালভাবে চিঠি করা হয়েছে, তো আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। এরপরে হচ্ছে আমাদের যেই ট্র্যাকিং নাম্বার এবং যেই তথ্যগুলো দেওয়া আছে ভিতরে, সেই তথ্যগুলো পরিবর্তন করা যাবে কিনা, নির্দিষ্ট তথ্যগুলো পরিবর্তন করা যাবে কিনা আপনারা সেটাও জানতে চেয়েছেন। তো নির্দিষ্ট তথ্য পরিবর্তন করা আসলে যাবে না, আবেদন সাবমিট করার পরে হচ্ছে কোনোভাবে এটা করা যায় না। তো ট্র্যাকিং নাম্বার আছে আপনার, যাদের ট্র্যাকিং নাম্বার আছে আপনার ট্র্যাকিং নাম্বার দিয়ে আমাদের টিমের মাধ্যমে আপনারা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনি আপনার যেই অ্যাপ্লিকেশন কপিটা, সেই কপিটা সম্পূর্ণ ডাউনলোড করে নিতে পারবেন। আবেদন করেছেন, ট্র্যাকিং আইডিটাও আপনার কাছে নাই, তাহলে কি আবেদনপত্র ডাউনলোড করা যাবে কিনা? যাবে। কোন কোন আবেদনপত্র তথ্য পাওয়া যাবে না, অর্থাৎ কোন কোন আইডি কার্ড দিয়ে আপনাদের কাছে তথ্য আসবে না, সেটা হচ্ছে যেই সমস্ত আইডি কার্ড দিয়ে বয়স্ক এবং বিধবা ভাতার আবেদন গত সেশনে, অর্থাৎ এই সেশনে 2025 সেশনের আগে যেই সেশনটি হয়েছিল তার যে কোনো একটি সেশনে যদি আবেদন করে থাকে তাহলে কিন্তু আবেদনের তথ্য আসবে না। তাহলে এই তথ্যগুলো বিস্তারিত আলোচনা করছি আপনাদেরকে এবং এর সমাধান কি সেটাও জানিয়ে দিচ্ছি। তো চলুন আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। তো দর্শক, আমরা চলে এলাম আমাদের এই পর্বে। তো আমরা এখন আপনাদেরকে বলবো, আপনারা যারা ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনাদের আইডি কার্ডগুলো বের করতে চান, অর্থাৎ অ্যাপ্লিকেশন কপিটা বের করতে চান, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমাদেরকে আপনারা বললে আমরা আপনাদের এই অ্যাপ্লিকেশন কপিটা বের করে দিব। তাতে করে আমাদের টিমের হালকা কিছু চার্জ রয়েছে, সেটা যদি আপনারা পে করেন সাথে সাথে হচ্ছে আপনারা এটা পেয়ে যাবেন। আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন যে আমি যে অ্যাকাউন্ট নাম্বারটা দিব, নগদ অ্যাকাউন্ট নাম্বার, সেই নাম্বারটি কার নামে হতে হবে? তো এই নগদ অ্যাকাউন্ট নাম্বারটি পরিবারের যে কোনো একজনের নামে হলেই হয়ে যাবে। আপনি যার আবেদন করবেন ওনার নামে হতে হবে, বিষয়টা এরকম না, এটা বাধ্যতামূলক না। তো আপনি যে কোনো একজনের আইডি অর্থাৎ একজনের নগদ অ্যাকাউন্ট নাম্বার দিলে কিন্তু আবেদন হয়ে যাবে। আবেদন কপি আমরা কি করব? আবেদন কপি আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের কাছে আবেদন কপিটা রেখে দিবেন। যেহেতু অনলাইনের মাধ্যমে আমাদের এই অ্যাপ্লিকেশন কপিটি সমাজসেবা অফিসে সরাসরি চলে গেছে, সেজন্য আপনাকে কপিটা কোথাও জমা দিতে হবে না। যদি সরকার 100% ভাতা প্রদান করে তাহলে এখানে কোনো যাচাই বাছাই হবে না, যতজন আবেদন করেছেন ততজনই পাবেন। তবে সেক্ষেত্রে যাচাই বাছাই হবে এতটুকু, যারা বয়স্ক তাদের ব্যাপারটা আলাদা, বয়স্কদের তো আইডি কার্ড ভেরিফাই করে তারপর হচ্ছে আবেদন করা, সেটা নিয়ে কোনো কথা নাই। কিন্তু বিধবা ভাতা নিয়ে অনেক কথা আছে, অনেকে স্বামী থাকা অবস্থায় হচ্ছে বিধবা ভাতার আবেদন করেছেন। তো যারা এই ধরনের আবেদন করেছেন তারা যদি ভেরিফিকেশনে ধরা খান তাহলে আপনাদের আবেদন বাতিল হবে। আর যদি হচ্ছে কেউ ধরা না পড়েন তাহলে হচ্ছে আপনি হয়তো বা ভাতা পেতে পারেন, এটা হচ্ছে কথা। তবে যদি সরকার 60% যতগুলো আবেদন করেছে তার চেয়ে যদি কম ভাতা প্রদান করতে হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে যাচাই বাছাই হবে। যাচাই বাছাই পূর্বক তারা নিশ্চিত করবেন যে আসলে আপনার কোথায় কোথায় ভাতা দেওয়া হবে এবং কাকে কাকে দেওয়া হবে, সেটা হচ্ছে যাচাই। এবং সেই ক্ষেত্রে আপনার এই আবেদন কপিটা তারা নিতে পারে, অর্থাৎ ইউনিয়ন পরিষদ থেকে যেহেতু তারা এটাকে জাস্টিফাই করবেন তারাও নিতে পারে, অথবা আপনার উপজেলা যে সমাজসেবা অফিস সেই অফিসেও নিতে পারে। অতএব আপনারা এটা একটু খোঁজখবর নেবেন যে আসলে কাগজটা কোথায় জমা দিতে হবে এবং কোথায় এই কাগজগুলো জাস্টিফাই করা হবে। তো এই বিষয়গুলো আপনারা যদি ক্লিয়ার করতে পারেন তাহলে হচ্ছে আপনারা আপনাদের এই কার্যক্রমগুলো খুব সহজে করতে পারবেন এবং আপনারা সাকসেসফুল হবেন, প্লাস হচ্ছে আপনারা টাকাও পাবেন।
নমিনি দেওয়া নিয়ে অনেকের প্রশ্ন আছে যে আসলে আমরা নমিনি দিব কিনা, নমিনি না দিয়ে আবেদন করেছি। তো নমিনির বিষয়টা হচ্ছে, নমিনি আপনার কখন প্রয়োজন হয়? যখন আপনার নগদ অথবা বিকাশ কোনো অ্যাকাউন্ট না থাকবে তখন হচ্ছে আপনি নমিনির দিকে ঝুঁকবেন। যখন আপনার নিজের অর্থাৎ আপনার পরিবারের কোনো নগদ বা বিকাশ অ্যাকাউন্ট থাকবে তখন আর নমিনির কোনো প্রয়োজন হয় না, তখন দেখা যাবে ওই নাম্বারটাতেই হচ্ছে বিকাশ বা নগদ হিসাবে সিলেকশন করা হবে। তবে আপনারা যারা আবেদন করছেন যদি পারেন নমিনি দিবেন, আর যদি না পারেন সেটা ঐচ্ছিক বিষয়। হচ্ছে আরেকটা বিষয় আপনারা খুব সহজে বুঝবেন, যে এই সমস্ত জায়গাগুলো খুব জরুরি এবং স্টার মার্ক করা সেগুলো ছাড়া কিন্তু আবেদন গ্রহণ হয় না। আর যেগুলো ঐচ্ছিক, দিলেও চলে না দিলেও চলে, সেগুলো কিন্তু আপনারা না দিলেও কোনো অসুবিধা নেই, আবেদন গ্রহণ হবে। যেমন এর মধ্যে অনেকে প্রশ্ন করেছেন ছবি এবং হচ্ছে স্বাক্ষর আমরা না দিয়ে আবেদন করেছি, তাতে কোনো অসুবিধা হবে কিনা? না, তাতে কোনো অসুবিধা হবে না। ছবি এবং স্বাক্ষর ছাড়া যেহেতু আবেদনটা গ্রহণ করেছে তার মানে এটা ঐচ্ছিক, এটা আপনি দিলেও হবে না দিলেও হবে, তাতে কোনো অসুবিধা নেই। মেজর হচ্ছে আপনার আইডি কার্ডটা ভেরিফিকেশন করা। আপনার আইডি কার্ডটা ভেরিফিকেশন না করে কিন্তু আপনি এখানে প্রবেশ করতে পারছেন না। আপনি যেহেতু এখানে প্রবেশ করতে পেরেছেন তার মানে আপনার আইডি কার্ড ভেরিফাই হয়েছে, আপনি সঠিক, আপনি ভাতার অন্তর্ভুক্ত হতে পারেন। সার্ভারটা বন্ধ হয়ে যাবে মানে হচ্ছে আপনার আবেদন আর করার সুযোগই থাকবে না, আপনি আবেদন জমা না দিলে আপনার ভাতাও হবে না। তার মানে হচ্ছে যতক্ষণ আবেদন করা যাবে ততক্ষণ আমাদের ওয়েবসাইট খোলা, ততক্ষণ পর্যন্ত হচ্ছে মেয়াদ আছে এবং আপনারা আবেদনগুলো করতে পারবেন। তো এই হচ্ছে সিস্টেম। তারপর হচ্ছে কোনো তথ্য পরিবর্তন করা যাবে কিনা, কোনো তথ্য পরিবর্তন করার এই মুহূর্তে কোনো সুযোগ নাই। অর্থাৎ আবেদনটি যখন আপনি সাবমিট করেন তখনই হচ্ছে আপনাকে রিমাইন্ডার দিয়েছে যে আপনার সকল তথ্য অপরিবর্তনযোগ্য, যদি আপনি সাবমিট করেন তাহলে আর আপনার এটা পরিবর্তন করতে পারবেন না। সেখান থেকে কিন্তু আপনি নিশ্চিত হয়ে আবেদন করেছেন, তার মানে হচ্ছে এটা পরিবর্তন করার কোনো সুযোগ নাই। একান্ত যদি কারো কোনো বিশেষ সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা সরাসরি সমাজসেবা অফিসে যোগাযোগ করে সেখান থেকে কাজটি করে নেবেন। এরপরে হচ্ছে অনেকের ট্র্যাকিং আইডি আছে, আপনারা ট্র্যাকিং আইডি পাইছেন কিন্তু অ্যাপ্লিকেশন কপিটা পান নাই। আপনারা যারা ট্র্যাকিং আইডি দিয়ে অ্যাপ্লিকেশন কপিটা বের করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে আপনাদের অ্যাপ্লিকেশন কপিটা বের করে দিয়ে দিবে। তাতে করে দেখা যায় আপনার 2 থেকে 4-5 মিনিটের মধ্যে আপনি আবেদন অ্যাপ্লিকেশন কপিটা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আমার ট্র্যাকিং নাম্বারও নাই কিন্তু ইতিমধ্যে আবেদন হয়ে গেছে। অর্থাৎ অনেকে বলেছেন আবেদন সাবমিট করার সময় কারেন্ট চলে গেছে, আপনার আবেদনে কপিটা আর বের করতে পারেন নাই, কিন্তু আবেদন সাবমিট হয়েছে। তো যখন এই ধরনের সমস্যা হবে তখন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ট্র্যাকিং আইডি এবং অ্যাপ্লিকেশন ফর্ম দুইটা একসাথে আপনাকে উদ্ধার করে দিব। সেটা দিয়ে আপনি হচ্ছে আপনার প্রয়োজনে সমাজসেবা অফিসে জমা দেওয়ার প্রয়োজন হলে দিবেন, আর যদি না হয় তাহলে প্রয়োজন নেই, কিন্তু আপনার কপিটা আপনার কাছে রেখে দিতে পারবেন। আরেকটা বিশেষ কথা, সেটা হচ্ছে আবেদনের কোনো তথ্য পাওয়া যায় না, আমরা একাধিকবার চেষ্টা করেও আবেদনগুলো করতে পারছি না। তো এই ধরনের যদি কোনো সমস্যা হয়, একাধিক চেষ্টা করে আবেদন যদি না করতে পারেন, তাহলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা বুঝে নেবেন যে এই আইডিটা, অর্থাৎ এই ভোটার আইডি কার্ডটা দিয়ে গত সেশন বা তার আগের সেশনে যে কেউ একজন আবেদন করেছিল, সেই আবেদনটা ওই ওয়েবসাইটে এখন পর্যন্ত আছে। যতক্ষণ পর্যন্ত ওয়েবসাইটে এই পেপারসটা থাকবে, ওই তথ্যটা থাকবে, ততক্ষণ পর্যন্ত নতুন করে আর আবেদন করার সুযোগ থাকবে না। আর আপনারা যাদের এই ধরনের সমস্যা, তারা আপনারা কি করবেন? যাদের এই ধরনের সমস্যা, কোনো তথ্য আসে না, আপনারা আপনাদের ভোটার আইডি কার্ড, ছবি এবং হচ্ছে প্রয়োজনীয় যে কাগজপত্র, নাগরিক সনদ হইতে পারে, এগুলো কিন্তু সম্ভাব্য, এগুলো দালিলিক কোনো কথা না। তবে এই পেপারসগুলো, উপযুক্ত পেপারস নিয়ে আপনি সমাজসেবা অফিসে যোগাযোগ করলে তারা আপনাকে সমাধানটা বলে দিবে যে আসলে কিভাবে সমাধানটা করতে হবে বা এর সমাধানটা কোথায় রয়েছে। তো এই হচ্ছে সিস্টেম। তো আপনারা আরও অনেকে অনেক প্রশ্ন করেছেন, তো আসলে সব প্রশ্নগুলো সামনে নিয়ে আসা হয়নি, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে আমরা কমেন্ট পেয়েছি, প্রচুর পরিমাণে হোয়াটসঅ্যাপে মেসেজ পেয়েছি। তো বিশেষ বিশেষ যেগুলো আমাদের মনে হয়েছে আমরা সেগুলো আপনাদেরকে জানিয়েছি, এবং আপনাদের যদি আরও প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমরা সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, আপনারা যারা এখন পর্যন্ত বয়স্ক এবং বিধবা ভাতার আবেদন করতে পারেননি, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে সুদক্ষ এবং দক্ষতার সাথে আবেদন করে দেবে। আপনারা জেনে থাকবেন ইতিমধ্যে কিন্তু আমরা সারা বাংলাদেশে হাজার হাজার আবেদন করেছি এবং আমাদের টিমের যারা, তারা রাত দিন কষ্ট করে হচ্ছে এই আবেদনগুলো করে দিয়েছে। হাজার হাজার কাজ আমরা করেছি, ইনশাল্লাহ সফলতার সাথে আমরা কাজগুলো করে দিয়েছি। আর আপনারা যারা আমাদের সঙ্গে এই কাজগুলো আদান প্রদান করেছেন, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। আপনারা কাজগুলো দিয়েছেন বলেই হচ্ছে আমরা আপনাদেরকে এই কাজগুলো সুন্দরভাবে ডেলিভারি করতে পেরেছি এবং আপনাদের এই কাজগুলোর মাধ্যমে আমরা আমাদের টিমকে আরও শক্তিশালী করতে পেরেছি। এবং আমরা যে সাপোর্ট আপনাদেরকে দিচ্ছি, এতে করে দেখা যায় আপনারা অনেকে আমাদের পরিবারের সাথে যুক্ত হচ্ছেন, তাতে করে আমাদের পরিবারটা ইনশাল্লাহ একসময় আরও বড় হবে, আপনাদের ভালোবাসা আমরা এগিয়ে যাবো অনেক দূর। তো আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আর হচ্ছে যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন ভালোবাসা। আর যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে আপনার সকল আবেদন আমরা আমাদের এখান থেকে আমাদের সাপোর্ট টিমের মাধ্যমে নির্ভুলভাবে করে দিব। তাতে করে দেখা যায় আপনি বাসায় বসে আপনার আবেদনটি গ্রহণ করতে পারবেন, আপনার কোথাও যেতে হবে না। শুধুমাত্র আপনাকে আমরা পিডিএফটি পাঠিয়ে দিব। আপনি চাইলে পেপারসটি যদি আপনার প্রয়োজন মনে করেন, আপনি এটাকে যে কোনো একটা কম্পিউটারের দোকানে দিলে আপনাকে জাস্ট প্রিন্ট করে দিবে। হোয়াটসঅ্যাপও দিতে পারেন বা মেলও দিতে পারেন, দিলে হচ্ছে তারা প্রিন্ট করে দিবে। এই পেপারসটা আপনি কোথাও জমা দেওয়ার প্রয়োজন হলে দিবেন, না হলে না, কিন্তু আবেদনগুলো আপনারা সঠিকভাবে করতে পারেন। তো আমাদের সার্ভিসে রয়েছে police clearance, passport application, NID কার্ডের অ্যাপ্লিকেশন, তারপরে হচ্ছে বয়স্ক, বিধবা ভাতা, সকল চাকরির আবেদন, এই ক্যাটাগরির যত রয়েছে, যেমন জন্ম নিবন্ধনও রয়েছে, এই ক্যাটাগরির যত কাজ আছে সব কাজের আবেদন আমরা আমাদের সাপোর্ট টিমের মাধ্যমে আপনাদেরকে সাপোর্ট দিয়ে থাকবো। আপনাদের যার যে কাজগুলো প্রয়োজন হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাজগুলো করে দেবো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।